এই মালকো।
ভাই, আমাকে মালগুলো পুলিশে জব্দ করছে।
তোরা থাকতে আমার মালগুলো জব্দ হলো কিভাবে? মাদারবোর্ড, তোদের কিসের অভাব দিছি আমি? তোদের তো বাইচে থাকার কোনো অধিকারই নাই। এই ধর ওদের। এই এই।
ভাইয়া 10 টাকা দাম একটা চিপস দেন তো।
কেমনে কি?
আচ্ছা বন্ধু, তোরা কি ভূতে ধরাস?
না।
শুনছিলাম এই জায়গাটা নাকি অনেক খারাপ, ঠিক আছে, ভূত টুত আছে।
না বেটা, কি আর ভূতের ডরাম? বাঁশ বাগানে যা রাতে 3টা বাজে হাগু করি যেতাম, তুই ভূতের ডরাই, ভূতের ডরাই না।
কি এর ভূতের কথা কই? ভূতের লগে আমরা এক লগে যে বিড়ি টানি, কে কে ভয় ভূত কোনো কিছু আছে? এসব আমরা ভয় পাই?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ বেটা, এ তুই আসো না গেছো? এ বেটা, এ তুই আসো না মরছো?
মারে, ওরে বাবা, ওরে।
এ বন্ধু, সবাই বিয়ে করার লাগতেছে, তুই বিয়ে করলি না কেন?
বিয়ে তো করবারই চাই বুঝছস, কিন্তু ভালো মেয়ে পাইতেছি না।
তুই বিয়ে করলি, তোর বউরে নিয়ে আমি ঘুরতে গেলাম, কি এমন করলে তুই মাইন্ড করবি না?
তোর না একটা বোন আছে, তোর বোনের লগে আমার বিয়ে দিয়ে দে, তারপর তুই আমার বউরে নিয়ে ঘুরতে যা বা হইয়া থাক, আমার কোনো মাইন্ড হবে না।
মন্দির পুত কয় কি রে?